এবার নিমিষেই লুকোচুরি শেষ। শাকিব বুবলির গোপন মুহূর্ত ভাইরাল করে দিল শাকিব খান নিজেই। শাকিব অপুর মধুর মুহূর্ত আমেরিকায়, কি সুন্দর এক দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি শাকিব খান তার ফেসবুক আইডিতে একটি স্টোরি দিয়েছে। স্টোরিটিতে দেখা যায় বীরকে নিয়ে হাঁটছে শাকিব খান, আর লোকেশনে দিয়েছে ইউএস। যুক্তরাষ্ট্রেরই কোনো এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে তারা তিনজন। এখন ভক্তদের মনে প্রশ্ন জাগে যে ছবিটা তুলল কে? তারা তো শুধুমাত্র তিনজনই ঘুরতে গিয়েছে, আর ছবিতে রয়েছে দুজন। তার মানে ছবিটি তুলেছে শবনম বুবলি। পরিষ্কার বোঝা যাচ্ছে এটি। বাবা ছেলে কি সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে ইউএস শহরটাকে। বাবা ছেলে কি সুন্দর করে হেঁটে হেঁটে, বাবা ছেলের কি দারুণ এক মুহূর্ত। ছেলের হাত ধরে গুটি গুটি পায়ে পুরো দেশটাকে ঘুরে দেখাচ্ছে শাকিব খান। আবার বাবা ছেলে ম্যাচিং করেও পোশাক পরেছে। শাকিবের পরনে ছিল সাদা কালারের T shirt and half pant. বীরও ঠিক তেমন পোশাকই পরেছে। কিছুক্ষণ আগে এরকম ছবি শাকিব নিজেই তার আইডিতে স্টোরি দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।